Phulmala-তে আবারও একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, অনেকদিন পরে ভিডিওটা করলাম, দুই তিন দিন পরে আমার ফোনটা চেঞ্জ করলাম, এই জন্যে ভিডিওটা করতে অনেক দিন সময় লেগে গেল। তো আজকের ভিডিওটা হলো শিল্পকর্ম নিয়ে। এর আগে যেরকম ছবি আঁকা, তারপর ওয়াটার কালার, অয়েল কালার, সিরামিক্সের বিভিন্ন মাধ্যমে আপনাদের বিভিন্ন আর্টিস্টের সাথে পরিচয় করে দিয়েছি এবং তারা কিভাবে কাজ শিখলো এবং ছোটোবেলা থেকে কিভাবে শিল্পের সাথে জড়িত হলো সেই সমস্ত গল্প আপনাদের শুনিয়েছি। আজকের গল্পটা ঠিক একই রকমের। তো আমরা যারা শিল্পের সাথে জড়িত তেমনটা নয়, প্রত্যেকটা শিশুই ছোটোবেলায় কোনো না কোনো শিল্পের সাথে জড়িত থাকে এবং কোনো না কোনো কিছুকে অনুকরণ করে। যেমন আমি করতাম, আমি আমার ছোটোবেলায় যে কোনো বই দেখলে, কোনো ছবি যদি আমার ভালো লাগতো, আমি সেটাকে ছবি এঁকে ফেলতাম। ঠিক আজকে এমন একজনের সাথে পরিচয় করে দেব। তিনি একজন স্টুডেন্ট, আসলে চারুকলাতে পড়াশোনা করেন, ড্রয়িং অ্যান্ড পেইন্টিং ডিপার্টমেন্টে। উনি ছোটোবেলার থেকেই বিভিন্ন রকমের শিল্পকর্ম তৈরি করতেন, যেমন বিভিন্ন রকম মূর্তি বানানো। উনি কিভাবে করেছেন আসলে ওনার মুখ থেকেই শুনি। উনি হলো তমাল মণ্ডল।
ছোটবেলা থেকেই আমার এই ভাস্কর্য করা বা ছবি আঁকা এইসবের প্রতি অন্যরকম একটা টান ছিল। তো একাডেমিকভাবে আসলে ওইরকম কিছু শেখা হয় নাই, কিন্তু আমি দেখতাম যখন আমাদের গ্রামে পুজোতে পালমশাইরা আসতেন ঠাকুর বানাইতে, তো সেইখানে ওনাদের বানানো, রং করা, ওইসব কিছু আমার খুবই বেশি ভালো লাগতো, আর আমি গিয়ে বসে বসে দেখতাম। তো সেইখান থেকে আমার আসলে ওই শিল্পকলার জগৎটাকে ভালো লাগার যে বিষয়, ওইটা ওইটার তৈরি বা সূচনা হয় আমি বলবো। এরপর দেখা যায় যে আমি নিজের মতো করেই মাটি দিয়ে খেলতাম, তারপর ছবি আঁকা এগুলো করতাম। আর প্রথমে আমি যখন দেখতাম যে পাল মশাইরা ঠাকুর বানাচ্ছে, দুর্গা পূজা, কালী পূজা, তো আমিও গিয়ে দেখতাম, আর ওখান থেকে মাটি নিয়ে দেখা যায় যে পাশাপাশি বসে আমিও কিছু একটা বানানোর চেষ্টা করতাম। ওদের মতো হতো না, তো বাচ্চা মানুষ ছিলাম তো, তো ওই আর কি বাচ্চারা যেমন করে মাটি দিয়ে খেলা, তো আমারও এর ব্যতিক্রম ছিল না, আমিও চেষ্টা করতাম আর কি ওদের মতো রং করতে, বানাতে। তো লাস্ট অব্দি কিছু একটা হতো, আমার মতো করেই আমি বানাইতাম। তো আমি শুরুতে ওই তো বিভিন্ন পাখি, তারপর হাতি, ঘোড়া এইসব বানানোর চেষ্টা করতাম। আবার টেপা পুতুল, হ্যাঁ টেপা পুতুলও বানানোর চেষ্টা করতাম। পাশাপাশি চেষ্টা করতাম কোনো প্রতিমা আর কি দেখতাম ওনারা যেটা বানাচ্ছে, হ্যাঁ কালী, শিব, তো আমিও চেষ্টা করতাম ওই রকম করে কালী, শিব, গণেশ, সরস্বতী বানানোর। হ্যাঁ, বানানোর পরে তারপর ওনাদের কাছ থেকে বিভিন্ন রং টং নিয়ে ওইটা দিয়ে আবার রং করার চেষ্টা করতাম। আর ছবি আঁকার ক্ষেত্রে বলতে গেলে ওইটা বিভিন্ন পোস্টার দেখতাম, ওগুলা ওগুলা দেখে দেখে কপি করার চেষ্টা করতাম। তারপর বিভিন্ন গ্রামের দৃশ্য, এইগুলাই আর কি। বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়তো ওগুলাতে অ্যাটেন্ড করতাম। যেহেতু আমি চারুকলার স্টুডেন্ট, বুদ্ধের ড্রয়িংগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আমি আসলে বুদ্ধ নিয়ে বা বুদ্ধ দর্শন নিয়ে একদমই জানি না। আমি আসলে বাইরে থেকে যে বুদ্ধের শিল্পীর শৈল্পিক বাহ্যিক রূপ ওই ওইটাকেই বেশি গুরুত্ব দিয়ে কাজ করছি বা কাজ করতে চাই। একাডেমিকভাবে আমার আসলে ওইরকম ভাস্কর্য বিষয়ে কোনো জ্ঞান নাই বা ওইরকম ওইভাবে শেখা হয় নাই। আমি যাই মাঝে মাঝে আমার বন্ধুদের কাজ দেখি, সিনিয়রদের কাজ দেখি ভাস্কর্য ডিপার্টমেন্টে গিয়ে, তো ওখানে কিছু বোঝার চেষ্টা করি বা শেখার যে আগ্রহ ওইটা থাকে আর কি সবসময়। আর এর বাইরে বলতে গেলে আমি সেই ছোটবেলা থেকে নিজে নিজেই করতাম বা এখনো করার চেষ্টা করি। দেখা যায় যে প্রথমে আমি কোনো একটা কাজ করতে চাইলে ওইটার লেআউটটা আগে করে নিই, তারপরে আমি আমার মতো করে মানে করার চেষ্টা করি আর কি। বুদ্ধের কাজগুলো করার ক্ষেত্রে প্রথমে আমি লেআউটটা করে থাকি, ওখানে কম্পোজিশনটা ঠিকঠাক করে তারপরে মাটি দিয়ে করি। মাটি দিয়ে করার পরে মানে যে মূল মডেলিংটা ওটা মাটি দিয়ে হয়। এরপরে দেখা যায় যে ফাইবার গ্লাসে বা অন্যান্য মিডিয়াতে করি। আমার আসলে এখনো অত বেশি মিডিয়াতে করা হয় নাই, তবে ইচ্ছে আছে আরো দামি দামি মিডিয়া ওই ওই সব কিছুতে করার আর কি। শিল্প মানে যে শুধু ছবি আঁকা বা ভাস্কর্য বানানো, বিষয়টা একদমই ওইরকম নয়। আমার কাছে মনে হয় ভালোভাবে কথা বলা, তারপর চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার যে বিষয়গুলো, ওগুলো আসলে শিল্পের অন্তর্ভুক্ত। আর এইসব বিষয়গুলো যখনই ঠিকঠাকভাবে মানা হবে, আমার মনে হয় যে পৃথিবীতে সংঘাত, তারপরে বিশৃঙ্খলা, ওগুলাও আসলে অনেকটা কমে আসবে। এটা আসলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। আর আর যখন এগুলো কমে আসবে তখনই বুদ্ধের আদর্শ, সেই শান্তির বাণীর ওইটার ওইটার বাস্তবতা আসলে আমরা দেখতে পাবো বা প্রতিফলিত হবে বলে আশা করছি। চারুকলাতে পড়াশোনার চাপ তো ভীষণ, তো ওইটার পাশাপাশিও আমি চেষ্টা করি নিজের মতো করে কাজ করার। বিশেষ করে চীন, জাপান, কম্বোডিয়া, ভিয়েতনাম, থাইল্যান্ড, ওই দিককার বুদ্ধের যে শিল্পশৈলীগুলো ওইটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার এরপরে ভবিষ্যতে আরো বুদ্ধ নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে। তো আমিও আসলে ওই শিল্প শৈলীগুলো দিয়ে অনেক বেশি অনুপ্রাণিত। তো আমি ওই ধাঁচেরও কিছু কাজ করতে চাই বা করব। আমি আমার একাডেমিক পড়াশোনাতে এখন জল রংটা করছি, অনেক শেখার বাকি, শিখছি, প্রতিনিয়ত করছি, শিখছি। তো আর এর পাশাপাশি বুদ্ধ তো আছেই। শুধু বুদ্ধ না, আমি আসলে ভাস্কর্য যে মিডিয়া ওইটাতে আরো কাজ করতে চাই। মানে বুদ্ধতে সীমাবদ্ধ যে ওইরকম না, বুদ্ধের বাইরেও কাজ করতে চাই। কিন্তু বুদ্ধটা হচ্ছে আমার একটু নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগার একটা সাইড বলা যেতে পারে। তো বর্তমান সময়ে দাঁড়ায় আমার কাছে মনে হয় যে পৃথিবীতে মানুষের শিল্পবোধ যে বিষয়টা, এটার বড়ই অভাব। হ্যাঁ, একটু ভালো ব্যবহার থেকে শুরু করে রুচি সবকিছুই আমার মনে হয় যে আরো আরো বেশি আমাদের আগানো উচিত। আমি ইতিমধ্যে বুদ্ধ নিয়ে বেশ কয়েকটা কাজ করেছি এবং এই কাজগুলো করতে করতে আমার কাছে মনে হয়েছে যে পৃথিবীতে আসলে মানুষ থেকে শুরু করে একটা ক্ষুদ্র পিঁপড়া পর্যন্ত সকলেরই সমানভাবে বাঁচার অধিকার আছে। হ্যাঁ, আমার মনে হয় বুদ্ধ আসলে ওইটাই বলে যে প্রাণীকুলের আসলে সকল প্রাণী ভালোভাবে বাঁচুক। হ্যাঁ, তো আমার কেন জানি মনে হচ্ছে, মানে আমার ব্যক্তিগতভাবেই মনে হচ্ছে যে আমরা আসলে চাই যেন শুধু মানুষরাই আমরা পৃথিবীতে আধিপত্য আধিপত্য বিস্তার করি, অন্যান্য প্রাণী আসলে আমাদের যেমন সমানভাবে পৃথিবীতে বাঁচার অধিকার আছে, আমার মনে হয় প্রত্যেকটা প্রাণীরও সেই অধিকারটা আছে। তো আমরা অনেক বেশি মানবিক হই, ওই সব কিছুর দিক দিয়ে আমার মনে হয় নজর দেওয়া দরকার। আমি যতদূর দেখেছি ফুলমালা চ্যানেলটি প্রকৃতি, ফুল, সৌন্দর্য এই সকল বিষয় নিয়ে কাজ করে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ফুলমালার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য প্রার্থনা করবেন। ধন্যবাদ।